ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। ভেব না অচেনা এই আমাদের, আমরা আছি মিশে মাঝে তোমাদের। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। স্বপ্ন সেও আমরা দেখি, নানা রঙের ছবি আঁকি, স্বপ্ন শেষে জেগে উঠি বাস্তবতার মুখোমুখি। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল।
সোহেল উঠে আবার কোথায় গেল? এদিকে আবার দেখছি আমাদের প্রিয় আচানক চাচা, উনি যেন একটু চিন্তিত।
সালমান ভাইয়ের বাপ লন্ডনে থাকে, সালমান ভাইয়ের মতো ক্ষমতা আর কারোর আছে নাকি?
বুঝছি, আর কিচ্ছু বলতে হবে না, আমার যা বোঝার আমি বুঝে গেছি।
রাঙাদি রাজরানরে সোহেলের কাছে পাঠায়নি তো?
কিন্তু রাঙাদি সোহেল ভাই লই কি কাজ?
এই নেন, এটা আপনার জন্য।
এই ফুল?
হ্যাঁ, আমি রাঙাদি নিজে বাজারে গিয়ে আপনার জন্য ফুল নিয়ে আসছি স্পেশালি।
তোমাকে অশেষ ধন্যবাদ।
যে আপনারে ফুল দেয়া সে তো দিয়েই দিছে, আর আপনিও তো ফুলটা নিছেন তাই না? আমি আপনারে ফুল দিতে আসি নাই।
মোবাইল কই? ওটা তুই আসলা কি জন্যে? হ্যাঁ, সারাদিন মোবাইল নিয়ে থাকো বাচ্চা পোলাপানের মতো, এই লক্ষণটা তো ভালো না।
কিন্তু তোর এই পথে যে একটা কাটা আছে। জানি তো ভাবি, সেটাও জানি, ওইটারও একটা ব্যবস্থা আছে। এই কাটা আস্তে করে তুলে ফালাই দেবো, কেউ টেরও পাইবো না।
এক মা তার সন্তানকে বিশ বছর পর পাইছে, আর পায়ে কি হয়েছে? দুইজন দুইজনের কাছে যেতে পারতেছে না, দুইজনটা আলাদা করে রাখা হয়েছে, এটা কিন্তু ঠিক না।
এই মুহূর্তে একটি ঐতিহাসিক মুহূর্ত আমি আমার এই ফেসবুক লাইভে ধারণ করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে উপবিষ্ট আছে আমাদের সকলের প্রিয় আচানক চাচা। হ্যাঁ, তিনি তার মায়ের সাথে দেখা করবেন। একটি সুন্দর মুহূর্ত অপেক্ষা করছে আমাদের জন্য।
দাদি যান আপনি, ওই যে আপনার ছেলে।
যান, চলে যান।
হ্যাঁ দর্শক মণ্ডলী, গুটি গুটি পায়ে তার মা সামনের দিকে এগিয়ে গেল। হ্যাঁ, এই যে মঞ্চের সামনে দাঁড়িয়েছে আচানক চাচা, এইবার তার মাকে দেখেছে। হ্যাঁ, আর তার মাতাও আচানক চাচাকে দেখেছে। দুজনের চোখই ছল ছল করছে। আহা, একই মুহূর্ত, একই দৃশ্য। মা তার সন্তানকে প্রায় বিশ বছর পরে দেখছে। আচানক চাচা তিনি চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছে, তার মাতাকে সালাম করবে বলে এগিয়ে গেল, তার মায়ের হাতটি ধরে মঞ্চে তুলে নিল। হ্যাঁ, এবার ও মাই গড, আমরা দেখতে পাচ্ছি আচানক চাচা তার মাকে সালাম করে দুজন দুজনকে জড়িয়ে ধরেছে। আহা, একই দৃশ্য, একটি মা তার ছেলেকে আলিঙ্গন করে আছে, একটি ছেলে তার মাকে অনেকদিন পর পেয়ে বুক ভেসে যাচ্ছে। এই মুহূর্তে আমার সেই নন্দিত শিল্পী ফকির আলমগীরের কথা মনে পড়ে যাচ্ছে। মা গো মা, ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, মা গো, মা।
মিষ্টি, চোখ মোছো। শোনো, তুমি আর কখনো কাঁদবা না। তোমার কান্না আমি সহ্য করতে পারি না।
শেষ, মা ছেলের মিলন হইল।
হুম,
আচানক মিয়ার দেশে ফেরার ঘটনাটারে একেবারে কল্পকাহিনী বানায় ফেলাইল ছেলেটা।
মানুষজন রে বিদেশে রেখা খালি মায়েরাই অপেক্ষা করে, আর তো কেউ অপেক্ষা করে না। আর কারোর কথা তো কিছু কইল না বাবু।
এইটা তো বাড়ি বিপদ হইল দেখতেছি। আর কার কথা বলবে? আচানক মিয়ার আর কে আছে শুনি? মা মরা এক ভাগ্নে, সেও তো তার নানির সাথেই গেছিল।
আমরা বুঝি তার কেউ না।
এই দিনে দিনে কি তোর আক্কেল বুদ্ধি সব লোপ পাইতেছে? আমরা তার কি হই শুনি? তোর সাথে বিয়ের কথাবার্তা পাকা হয়ে আছে, এটা ঠিক। বিয়ে তো এখনো হয় নাই, তাই না? ঘাট থেকেও অনেক সময় নৌকা ফিরে যায়, বিয়ের আসর থেকেও তো স্বামী চলে যায়।
দেখ, তুমি খালি অলক্ষণের কথা কও, তোমার সাথে আমার এই জন্য কথা বলতে ইচ্ছা করে না। যাও তো।
ননদিনীর আমার দেরি সহ্য হইতেছে না, তাই না? ঠিক আছে, আমি তোর বাইরে কইতেছি এই সপ্তাহের মধ্যে যেন কাজটা শেষ করে।
তোমাকে আমি আর কিছু কম না, যা খুশি তাই করো, যা। কি আমার দেখা হয়েছে? কিছু কইছে আমার কথা? আমার কথা জিজ্ঞেস করছিল, আর বাড়িতে গিয়ে আমার ফোন করার কথা কইছস? শোন না, সারাদিন একটা কথা কয় না আমার সাথে, এত কইরা সাজলাম একবার দেখা করতেও পারলাম না। আচ্ছা শোন, সে দেখতে কেমন? আমার দেখে পছন্দ হইব? আসলে বিদেশে থাকে তো, অনেক সুন্দর সুন্দর মায়া দেখে অভ্যস্ত, আমার দেখে মন ভরবো তার। কস না, কথা কস না কেন?
আমি আর কি কথা কমু, সব কথা তো তুমিই কয়ে ফেলাইতেছো।
আচ্ছা তুই ক, এবার ক, আমাকে বাড়িতে আইব অনেক কবে আইব কিছু কইছে?
আইবো
কি কইছে, কবে আইব?
কাল দুপুর বেলা।
আবার কাল? আজকে আইলে হইতো না, আই আবার চলে যেত, ভালো হইতো না?
খুব ভালো হইতো। তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু নাই? হ্যাঁ, আজকে আইলে হইতো না। কত বছর পর সে দেশে আইছে? হ্যাঁ, বিশ বছর পর দেশে আইছে, তার কি মা নাই, ঘর বাড়ি নাই? সেখানে যাইবো না নাকি শ্বশুর বাড়িতে এসে পড়ে থাকবো? ও শ্বশুর বাড়ি আবার কই কি লিগে? তোমার সাথে তো বিয়ে হয় নাই এখনো, আবার শ্বশুর বাড়ি কেমন হইব? তুমি না কি সব যে বলো, তোমার মাথাটা তো আসলে নষ্ট হয়ে গেছে, বুঝছো? তুমি খালি আছো এগুলো না। আর হ্যাঁ যে আইবো এটা কি কেউ জানে নাকি? আমরা জানি যে সে আইবো, হঠাৎ করে চলে আইছে, আর আমরা কি করবো? বাদ দাও তো এসব। পাইছে কি?
শোন না, কালকে আইব তো।
কালকে আইবো তো, কি ঢং, একদম উতলা হয়ে গেছে দেখে তো, মানে ভাজা মাছটা উল্টে খাইতে জানো না।
আর এরকম করস কেন, বিয়ের বয়স হয়েছে তো।
ওরে বাবা, দেখি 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 দেখি, বিয়ের বয়স হইছে।
আরে যা,
আল্লাহ, আবার শরমও পায়।
আমি তোর বোন লাগি, বোন বান্ধবী লাগি না সব।
এই আমি কি লাগি? আমি তোমার কি লাগি? তোমার শরম করে না?
জোস, দারুণ যে লাইভটা তুমি করছো, দেশ বিদেশের যারা এই লাইভটা দেখছে সবার মায়ের কথা মনে পড়ে গেছে, সবাই তুমি একদম কান্দায় ফেলাইছো।
আরে বুঝতে হইব না লাইফটা করছে কে। থেকেও বড় কথা হইলেও বুঝছো, সবকিছুর একটা পরিকল্পনা লাগে।
হ হ ঠিকই কইছো, পরিকল্পনা তো একটা লাগেই।
তোমার দোকানে কি মাল রাখতে হইব, এলাকার মানুষের চাহিদা কি, এইসব সব কিছু বিবেচনা কইরা তোমার দোকান সাজাইতে হইব। তারপরে ধরো যেমন কাস্টমার বুঝা মাল বেচতে হইব। যেমন ধরো তুমি লীলা ভাবিরে একটা জিনিস দিলা, সেই জিনিসটা কিন্তু আবার টিয়া আপু খাইব না। আবার ধরো সিপাহী যে মালটা পছন্দ করে সেটা কিন্তু আমারে দিলে চলবো না।
এই বিপদেই তো পইরা আছি রে ভাই। যাক গা, এই কাহিনী তোমার পরে কমুনে। কও তুমি কি কইতেছিলা কও।
তারপর ধরো আমাদের এলাকার বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকে, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে বাড়ির ভাই বোন, এরাই কিন্তু এই টাকাটা খরচ করে, এবং এই টাকাটা দিয়ে বাজার সদাই যা কিছু বলো এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরাই তো খরচ করে।
টাকা পাঠাইলেও খরচ করে, না পাঠাইলেও খরচ করে, আর দরকার পড়লে সুদের উপরে টাকা নিয়ে খরচ করে।
হ্যাঁ এটা ঠিক কইছো, সুদে টাকা নিয়ে হইলেও এরা খরচ করে।
আরে করতে হইব না, খাইতে হইব না তাদের। যারা দেশে আছে তারা কি কিছু করে?
হ্যাঁ, বেশিরভাগই কোনো কামাই রোজগার করে না। এই যে আমগর সালমান, সালমানের বাপে লন্ডনে থাকে, আর সালমান এখানে কি করে? টোটো কোম্পানির ম্যানেজার হয়ে সে ঘুরে বেড়ায়।
সেটা কথা না, চাইলে কিন্তু সালমান অনেক কিছু করতে পারত।
কি করতো? ওর তো করার কোনো ইচ্ছাই নাই। ওর বাপে বিদেশ থেকে মাসে মাসে টাকা পাঠায়, আর সালমান কি করে? দুই হাত বইরা খালি টাকা খরচ করে।
আচ্ছা তুমি চিন্তা করো তো, আমার বাপের কি কম আছে? আমি চাইলে উড়াইতে পারি না দুই চার পাঁচ হাজার টাকা, এটা আমার কাছে কোনো ব্যাপার?
হ্যাঁ এইটা তো তুমি চাইলেই করতে পারো।
তুমিও তো খরচ করতে পারো মাঞ্জা ভাই, তোমার দোকান থেকে তো লাখ টাকার ইনকাম আসে, তুমি খরচ করো না কেন?
আরে না না, আমার অত টাকা ইনকাম কই, আমি গরিব মানুষ, ওই দোকান থেকে মাস শেষে যা আসে ওইটা দিয়া কোন রকমে সংসারটা চালাই, আমার আর অত ইনকাম কই।
আরে পরের ইনকামের টাকা খরচ করা খুবই সহজ, নিজে ইনকাম করলে না বোঝা যায় ইনকাম করা কত কষ্টের। শোনো, সবকিছু করার একটা পরিকল্পনা লাগে।
এটা ঠিক, এটা ঠিক যে সবকিছুর পিছনে একটা পরিকল্পনার দরকার আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, সুহেল বলছেন?
জি বলছি।
আমি থানা থেকে এস আই এনামুল বলছি।
ও আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
আপনি তো ভালো থাকতে দিচ্ছেন না, কি করে ভালো থাকি? এত করে আপনাকে বললাম ওই লোকটাকে নিয়ে লাইভ না করতে, তারপর আপনি লাইভ করলেন।
বাংলাদেশে এখন বন্দর স্টিল আন্তর্জাতিক মানের রড তৈরি করছে, যা যুক্তরাজ্য থেকে ফ্যাটিগ পরীক্ষিত।
বন্দর স্টিল, আর ভাঙার ভয় নাই।
Bandar Steel believes in quality.
Sir আমরা তো লাইভ করি নাই স্যার, এটা তো শুধু রেকর্ড করছিলাম, ওটা কি লাইভ হয়ে গেছে?
স্যারের কাছে তো আমাকে ধমক শোনাচ্ছেন আপনি।
স্যার একটু দাঁড়ান, আমি তো কিছু বলতে পারতেছি না, আমি আমার পিএস এর কাছ থেকে একটু শুই না নি স্যার। ওহো, ও তো আবার কিছু এত ফাংশন বোঝে না স্যার, কোনটা টিপতে গিয়ে কি টিপা ফেলাইছে।
ফাজলামো করেন না, আমাকে ওসি সাহেবের সামনে ধমক শোনান।
না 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 স্যার, না না sir, sorry sir, sir sir হয়তো ভুলে লাইভ হয়ে গেছে স্যার।
আবার যদি লাইভ করেন তাহলে ফোন করবো না, সোজা চলে আসবো আপনার অ্যাড্রেসে। আর পুলিশে ধরলে কি হয় তা জানেন?
জি স্যার বুঝতে পারছি স্যার।
হ্যাঁ, মনে থাকে যেন।
জি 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 মনে থাকবে স্যার।
ঘটনা কি সোহেল, এত সার সার কইরা কথা কইতেছো, কার লগে কথা কইলা?
আরে না, ওই মানে ঢাকা থেকে আমার এক পরিচিত লোক ফোন করছিল, ওই আর কি। আমার তো একটু বাড়ি যাইতে হইব।
ও তুমি বাড়িতে যাইবা? তাইলে এক কাজ করো, তুমি বাড়ির দিকে যাও আর আমি দোকানে যাই। মজনু, এই চেয়ারগুলি উঠায় রাখ। আও চল চল।
স্যার, সোহেলের সাথে আমার কথা হয়েছে।
কোন সুহেল?
প্রবাসী আচানক মিয়াকে নিয়ে লাইভ করছিল যে ছেলেটা, ওই ছেলেটা।
ও হ্যাঁ, ওর আইডি পাসওয়ার্ড সব আছে না আমাদের কাছে?
জি না স্যার, ওই দিন তো আমরা রাখিনি, চাইলে আমরা এখন নিয়ে নিতে পারবো।
পাসওয়ার্ডটা থাকলে কিন্তু ভালো হতো, আমরা যে কোনো সময় চাইলে ওই পেজটা কন্ট্রোল করতে পারতাম। আপনার কি মনে হয় ওরা কি আপনার কথা শুনবে?
স্যার, আমি কড়াভাবে ধমক দিয়েছি, এবার বোধহয় কাজ হবে। বেচারা ভয় পেয়েছে, আবার যদি লাইভে দেখি তারপর অ্যাকশন নেওয়া যাবে।
তাই করুন। আসলে বিষয়টা খুব সেন্সিটিভ তো, সৌদি দূতাবাসে তো অলরেডি আমরা ইমেল করেছি, সপ্তাহ দুয়েকের মধ্যে আসলে আমরা একটা প্রতিবেদন পেয়ে যাব। তার আগ পর্যন্ত আপনি বিষয়টা কড়া নজরে রাখবেন।
জি স্যার।
আচ্ছা, শুনলাম আচানক মিয়া নাকি এক কাপড়ে বাড়িতে ফিরে আইছে, ওর সাথে ব্রিফ কেস বাক্স প্যাটরা কিছুই নাকি আনে নাই। তার টাকা পয়সা কিছু আনিছে জানো কিছু?
ও মা, এর আমি কি জানি, সে এক কাপড়ে আইছে না দুই কাপড়ে আইছে। এত বছর বিদেশ থাকছে, নিশ্চয়ই টাকা পয়সা কিছু কামাইছে। আর বাড়িতে কার জন্য কি আনবে? মা আর ভাগ্নে ছাড়া তো আর কেউ নাই। তাছাড়া বাড়িঘরও তো কিছু করে নাই। আর টাকা পয়সা উড়াইবেই বা কিসের জন্যে? টাকা পয়সা মনে হয় ব্যাংকে রাখছে।
হ্যাঁ, আন্দাজে কথা কইলে হবে না, বুঝতে পারছো? তুমি যা কথা কইলে আন্দাজে কইলে, বিয়ে শাদির ব্যাপার, সব জানিয়ে শুনে তারপরে কথা করতে হবে।
আমি জানবো কি করে? আমি কি আচানক মিয়ার সাথে কথা কই?
হ্যাঁ, এতদিন সাথে কথা কই তোমার নিষেধ করেছে কিনা? তোমার কেউ নিষেধ করেছে? তুমি কথা কও না কেন? আচ্ছা ঠিক আছে, তোমার কওয়া লাগবে না, তুমি ওই দয়ারে দিয়ে খোঁজ খবর নাও।
তোমার বোনের কি এই সমস্ত জিজ্ঞেস করার সময় আছে? সে তো চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টায় কান্নাকাটি করে।
কান্দে কান্দে কি জন্যে?
ও মা, তুমি জানো না, তার মন তো কাদার মতো নরম, কোনো কিছু বললেই খালি চোখ দিয়ে পানি পড়ে। এগুলো জিজ্ঞেস করার কি তার সময় আছে?
এ খোঁচা মারে কথা কও কি জন্যে? হ্যাঁ, কথা কইতে খালি খোঁচা মারো। তুমি কি জানো না আমার বোনটা কতটুকু দুঃখী?
আমি আবার কখন খোঁচা দিয়ে কথা কইলাম?
আচ্ছা ঠিক আছে, খোঁচা মেরে কথা কও আমি বুঝলাম। তুমি দয়ারে ভালো করে বুঝেই শুনে তারপর খোঁজ খবর নেওয়ার জন্য পাঠাও, যাও।
আচ্ছা যাচ্ছি। তিরিশ বছর ধরে সংসার করে কারো আপন হতে পারলাম না। কেন যে মানুষ সংসার করার জন্য এত পাগল হয় কিছুই বুঝলাম না। খালি যত জ্ঞান দিতে আসে। ভালো লাগে। হুম।
মানে কাছে থেকেও যখন আপন মানুষ হয়ে আপন হতে পারোনি, সেই দোষ তো আর মানুষের দিলে হবে না। ওরা তিরিশ বছর তো আমিও পার করেছি, আমি বা তোমার কাছে কতটুকু আপন হতে পারিছি? তেজ ধ্যাতি আছে আদায় রে তেজ।
ফুফু এইটা পড়ো।
এইটা মোটা শাড়ি, এটা পরলে আমার মোটা লাগবে। এটা না,
উফ রে, তাইলে এটা তো সুন্দর আছে, এটা পরো।
এই কালারটা আর পছন্দ না।
কি ঢং, কালারও পছন্দ না বুঝে ফেলাইছো না?
আচ্ছা শোন শোন, এটা জর্জেট আছে, এটা পরলে আমার স্লিম লাগবো। হ্যাঁ, কালারটা সুন্দর আছে না?
ওরে বাবা, আচ্ছা পরো, হ কালারটা সুন্দরই আছে, বউ বউ লাগবো।
এই মিষ্টি, তুই তোর ঘরে যা, দয়ার সাথে আমার একটু কথা আছে।
হ্যাঁ
কি হয়েছে ভাবি?
আচ্ছা।
কি হয়েছে?
আচানক মিয়া বিদেশ থেকে ব্রিফ কেস, লাগেজ এগুলো কিচ্ছু সঙ্গে আনে নাই। তোমার সাথে বিয়ে হওয়ার পর সংসার চালানোর টাকা আছে কিনা এইটা নিয়ে তোমার ভাই খুব সন্দিহান। এই জন্য তোমার মন থেকে আচানক মিয়ার চিন্তা মুচ্ছা ফেলাইতে কইছে।
আম্মা,
এই ডাক আম্মারে ডাক। আম্মা কি তোর একলার? হ্যাঁ
আম্মা কি হইছে? এই যে দেখো ভাই আমার সাথে কি করতেছে, আমার লিখতে দিতেছে না।
আরে তোরা আবার লেগে গেছস, কেমনটা লাগে? হাসতেছো কেন কও না?
আরে কইতেছি গো।
আরে কি হইছে?
আমি অনলাইনে একটা ব্যাগ দেখা তোমার দাম কমু, তুমি আমার শুধু ওই ব্যাগের দামের টাকাটা দিয়ে দিও।
ও এই কথা, তা দিয়ে তুমি যে টাকা লাগবে, আর দরকার হইলে তোমার আমি পুরো অনলাইন কিনা দেবো।
ম্যাডামের কি দেমা, কেমনে করে কথা কইলো, মুখে মাসি বসার সময় দিল না।
না আমি বলতেছিলাম কি টিয়া আপা,
আমি তো আপনার মুখের দিকে তাকায় কিছু কই নাই, তা না হইলে আমি সাইরা দেওয়ার মাইয়া।
সংসার তো বাবা আমি করতাছি, তাহলে তো তোর কোনো সমস্যা হওয়ার কথা না, তাই না? হ্যাঁ, একেবারে সতীনের মতো লাগিয়া থাকে মাঝে মাঝে যে ইচ্ছা।
আরে থামো থামো থামো, ইউরোপোলা স্বামী পাইলে একটু এরকম হয়।
পরের টাকায় হয় ফুটানি, ডলার পাউন্ড রিয়েল হানি, সুযোগ পেলেই কুটে নামি, করছি দিবস রজনী। পরের টাকায় হয় ফুটানি, ডলার পাউন্ড রিয়েল হানি, সুযোগ পেলেই কুটে নামি, করছি দিবস রজনী। ঝিলমিল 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 গুলখিল গুলখিল গুলখিল, প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমি। ঝিলমিল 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 গুলখিল গুলখিল গুলখিল, প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমি।